2026-এর ভোটে কাটবে কি বামেদের শূন্যের গেরো? সদস্য সংখ্যা সিপিএম এর ভোট বাক্সে আদৌ প্রভাব ফেলবে? সদস্য সংগ্রহের 7 বছরের রেকর্ড। বিজেপিকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিল সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই সংগৃহীত সদস্য সংখ্যা। 24 সালে তাদের সদস্য সংখ্যা 34 লক্ষ ছুঁয়েছে, যেখানে প্রধান বিরোধী দল বিজেপির অফিসিয়াল সদস্য সংখ্যা 48 লক্ষ। তবে যুব এই সদস্য সংখ্যা সিপিএম এর ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে, সেটাই প্রশ্ন দলের নেতাদের। দলের তরফে বলা হচ্ছে, বাংলায় সিপিএম ক্ষমতাচ্যুত হওয়ার পর গত 7 বছরে এবারে যুব সংগঠনের সংগৃহীত সদস্য সংখ্যা নাকি রেকর্ড করেছে। তবে আনুষ্ঠানিকভাবে এখনও যুব সংগঠনের সদস্য সংগ্রহের হিসেব তুলে ধরেনি ডিওয়াইএফআই। সংবাদ মাধ্যমে ডিওয়াইএফআই রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহার বক্তব্য, খুব তাড়াতাড়ি আমরা এ বিষয়ে জানব। এদিকে 20শে জানুয়ারি মৌলালিতে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা করছে ডিওয়াইএফআই। সেখানে সংগঠনের সদস্য সংগ্রহের বিষয়টি ঘোষণা করা যেতে পারে। এদিকে দলের যুব সংগঠনের সদস্য 34 লক্ষ হলেও নেতৃত্বের একাংশের প্রশ্ন, এর প্রভাব কি আদৌ ভোট বাক্সে পড়বে? উল্লেখ্য, আজ অর্থাৎ শুক্রবার থেকে নিউ টাউনে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির বৈঠক বসছে এলাকার একটি ব্যাংকোয়েটে। জানিয়ে গুঞ্জন শুরু হয়েছে, সর্বহারার পার্টির শীর্ষ নেতাদের ব্যাংকোয়েটে বৈঠকে বসা নিয়ে পার্টিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। বৈঠক চলবে 19শে জানুয়ারি পর্যন্ত। সারা দেশে বামপন্থীরা ঘুরে দাঁড়াবে, বাংলাতেও শূন্যের গেরো কেটে বামেরা ঘুরে দাঁড়াবে বলে আশার আলো দেখছে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। 21-এর বিধানসভা ভোটে বাম কংগ্রেসের আসন সংখ্যা 0। বিমান বসু বলেছেন, দ্বিমেরু রাজনীতির ভিতকে আমরা নড়বড়ে করে দিয়েছি। যারা বাম কংগ্রেস জিরো বলে অবজ্ঞা করার রাজনীতি চালিয়ে যাচ্ছেন, তারা অপেক্ষা করুন, শূন্য থেকে শূন্যের জন্ম হয়। কিন্তু রাজনীতিতে তা হয় না। গণনা যখন শেষ হবে বুঝতে পারবেন, আপনারা ভাবতেও পারবেন না বাংলাতে এমন ফল হবে। ফলাফল বেরোনোর পর আপনারা বলবেন, এটা তো ভাবতেই পারিনি। তবে গত বছর উপনির্বাচনে কাটেনি শূন্যের গেরো। ছটি বিধানসভা উপনির্বাচনে সিপিএম যে তিমিরে ছিল, সেই তিমিরেই রয়েছে। সাম্প্রতিক আরজিকর আন্দোলনের সঙ্গে অনেকটাই জুড়ে গিয়েছিল বামেরা। শাসক দল ধারাবাহিকভাবে অভিযোগ করেছিল যে আরজিকর আন্দোলনে বামেরাই পেছন থেকে মদত যোগাচ্ছে। রাস্তায় নেমে আন্দোলন দেখে অনেকেই ভেবেছিলেন উপনির্বাচনে বাম দলের ফলাফল ভালো হবে, কিন্তু কোথায় কি, জেতা তো দূরের কথা, যেখানে যেখানে বাম প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন সেখানে তাদের অবস্থা শোচনীয় হয়েছে। আগামীতে ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাই দেখার।